আর কতকাল ভাসতে হবে রক্তের গঙ্গায়, আর কত দেখতে হবে তাণ্ডব দাহন, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এটা কি আদৌ স্বাধীন দেশ? যদি স্বাধীন দেশ হতো তাহলে কেন আমরা স্বাধীনভাবে একটা দাবি করতে পারি না? দাবি করতে গেলে কেন আমাদের রক্তের গঙ্গায় ভাসতে হয়? কত মানুষের আর্তনাদ, কত মায়ের বুক খালি হয়েছে, কত বোন তার প্রিয় ভাইকে হারিয়েছে, কত বাবার স্বপ্ন হারিয়ে গেছে, সন্তানকে পড়তে পাঠিয়েছে কিন্তু ফিরল লাশ হয়ে। এটা কি তাদের প্রাপ্য ছিল? এই নির্মম ঘটনা শুরু হয় কোটা আন্দোলনের মধ্য দিয়ে। শুরুতে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও 14 জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করেন। প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে আন্দোলনকারী শিক্ষার্থীরা ব্যঙ্গ করে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগান দেয়। এর পরের দিন 15 জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রিপরিষদ আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। একই দিন দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্র লীগের নেতৃত্বে শিক্ষার্থী ও আন্দোলনকারীদের উপর রড, লাঠি, হকি স্টিক, রামদা, অগ্নিঅস্ত্র নিয়ে হামলা করে। একই সাথে পুলিশও লাঠি, রাবার বুলেট দিয়ে হামলা করে। প্রতিবাদে আন্দোলনকারীও তাদের দিকে ইটের টুকরা ছুড়ে এবং উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এসব হামলায় 16 জুলাই থেকে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়। 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। 19শে জুলাই পর্যন্ত ছাত্রলীগ ও আওয়ামী লীগের অন্যান্য সংগঠন বিজিবি, র্যাব, পুলিশ দিয়ে ও ইন্টারনেট বন্ধ করেও আন্দোলন থামাতে ব্যর্থ হলে সরকার দেশ জুড়ে কারফিউ জারি করে, মাঠে সেনাবাহিনীকে নামায়। এইসব ঘটনায় কয়েক হাজার শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত হওয়ার পাশাপাশি 266 জনেরও অধিক নিহত হন। 500 মামলা করে 10,500-এর অধিক মানুষকে গ্রেপ্তার করে। 21শে জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে ও সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে 93% নিয়োগ দেওয়ার নির্দেশ প্রদান করে। 23শে জুলাই এই বিষয়ে সরকারের প্রজ্ঞাপন জারি করা হয়। এই ঘটনাটি এইখানেই থেমে থাকেনি। কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের দাবিকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থীর মৃত্যু ও হাজার হাজার ছাত্র জনতা আহত হওয়ার পরিপ্রেক্ষিতে 29শে জুলাই গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি পালন করার ঘোষণা দেন। সাথে সাথে দেশকে স্থিতিশীল করতে 9 দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। পরবর্তীতে তারা এই 9 দফার দাবিতে 3 আগস্ট থেকে সারা দেশে বিক্ষোভ মিছিল এবং 4 আগস্ট থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়। এই দফা দাবিগুলো হলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। 2. আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করতে হবে। ইন্টারনেট শাটডাউন করে দেশে ডিজিটাল ক্র্যাকডাউন করায় তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে পদত্যাগ করতে হবে। আন্তর্জাতিক মিডিয়ায় শহীদ শিক্ষার্থী এবং আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ড্রাগ অ্যাডিক্টেড বলে কুরুচিপূর্ণ মিথ্যা বক্তব্য দিয়ে এবং আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করায় তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে পদত্যাগ করতে হবে। ৩. ঢাকাসহ যত জায়গায় শহীদ ছাত্র নাগরিক রয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার, সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ৪. ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় যেখানে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরদের পদত্যাগ করতে হবে। ৫. যে পুলিশ, বিজিবি, র্যাব ও সেনা সদস্য শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যেসব সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে, যেসব নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনা কর্মকর্তাদেরকে নিরস্ত্র ছাত্র নাগরিকের উপর গুলি করার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। ৬. দেশব্যাপী যে সকল ছাত্র নাগরিক শহীদ এবং আহত হয়েছে তাদের পরিবারকে অতি দ্রুত সময়ের মধ্যে যথাযথ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ৭. ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র লীগ নামক সন্ত্রাসী সহসংগঠন সকল দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ন্যূনতম সময় নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ কার্যকর করতে হবে। ৮. অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। কারফিউ তুলে নিয়ে সারা দেশে সমস্ত ক্যাম্পাসে মোতায়েনকৃত পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি তুলে নিতে হবে। ৯. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা যাবে না এবং এই মর্মে অঙ্গীকার করতে হবে। ইতিমধ্যে গণগ্রেপ্তার ও পুলিশি হয়রানির শিকার ছাত্র নাগরিকদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং সব মামলা প্রত্যাহার করতে হবে। এখানে ৯ দফা দাবি থাকলেও এখন দফা এক দাবি এক, এক দফা এক দাবি। পরিশেষে বলতে চাই, আমার ভাইয়ের রক্তের মূল্য তো আজ না হোক কাল দিতেই হবে। আপনি এখনো নিজের পরিবারের শোক ভুলতে পারেননি, আমরা কিভাবে ভুলব? হাইরে মাতৃভূমি, আমার ভাইয়ের রক্তে অর্জিত স্বপ্নের দেশ তুমি। তোর জন্য হারিয়েছি আমরা মা বাবার আদর, তোর জন্য ঘোষিত আমরা রাজাকার আর বদর। আমরা যদি রাজাকার হই তোর পরিচয় কি? আমাদের মৃত্যুতে উল্লাসিত তুই, এই কি তোর বিজয়? মূর্খের দেশ, অজ্ঞের দেশ, অজ্ঞানের দেশ তুই, জ্ঞানীর দেশ, স্বপ্নের দেশ, সোনার বাংলা কই? তোর বক্ষে পা ফেলে আজ অজ্ঞরা নেয় শ্বাস, সারা দেশবাসী দেখবে এবার জয় বাংলার বিনাশ।